এশিয়ান কাপের আজকে গুরুত্বপূর্ণ match, আর কিছুক্ষণের মধ্যেই ভারত নামবে উজবেকিস্তানের বিরুদ্ধে খেলতে। তবে ভারতকে যদি সেকেন্ড রাউন্ডে যেতে হয় তাহলে কিন্তু আজকের ম্যাচে পয়েন্ট চাই চাই, হয় এক পয়েন্ট নয় তিন পয়েন্ট। australia র বিরুদ্ধে ভারতের খেলা আমরা দেখেছি, australia র কাছে দুই শূন্য গোলে ভারত হেরে গিয়েছে, কিন্তু সেই match sunil chhetree রা যথেষ্ট আশা জাগিয়েছে। ফার্স্ট হাফ পর্যন্ত শূন্য শূন্য ছিল ভারত এবং australia র মধ্যে ম্যাচে, কারণ australia র মতন এমন একটি টিম যারা ওয়ার্ল্ড কাপ খেলে তাদেরকে পঁয়তাল্লিশ মিনিট ভারত আটকে রেখেছিল, যদিও সেকেন্ড হাফে ভারত দুটি গোল খায় এবং এই দুটো গোল কিন্তু খেয়েছিল ডিফেন্সের ভুলের জন্যই। ফলত সেই ভুল আজকে করলে চলবে না উজবেকিস্তানের বিরুদ্ধে। যদিও র্যাঙ্কিংয়ে ভারতের থেকে অনেকটা উঁচুতেই রয়েছে উজবেকিস্তান, ছেষট্টি মতো র্যাঙ্ক। যদিও এই গ্রুপে australia সবচেয়ে টপ র্যাঙ্ক পঁচিশ নম্বর স্থানে রয়েছে, ভারত একশো ছ নম্বর কি একশো পাঁচ নম্বরে নেমে গিয়েছে, কারণ australia র বিরুদ্ধে match তাদেরকে হারতে হয়েছে, দু দুটি গোল খেয়েছে। কিন্তু উজবেকিস্তান এবং সিরিয়ার মধ্যে যে match হয়েছিল সেই match শূন্য শূন্য গোলে ড্র হয়েছিল। ফলত ভারতের সামনে দরজাটা খুলে গিয়েছে পরের রাউন্ডে যাওয়ার ক্ষেত্রে। পরের রাউন্ডে যেতে গেলে এই গ্রুপে প্রথম অথবা দ্বিতীয় অথবা তৃতীয় স্থান অধিকার করতে হবে, তাহলেই কিন্তু ভারত পরের রাউন্ডে চলে যেতে পারবে। এবং অন্যান্য বছরের তুলনায় ভারতের এবারে এই AFC asian cup এর এই দু হাজার তেইশ চব্বিশের যে টিম, সেই টিম কিন্তু অনেক বেশি শক্তিশালী। ফলত ভারতীয়দের সামনে পরের রাউন্ডে যাওয়ার একটা দুরন্ত সুযোগ রয়েছে, সেই সুযোগ যাতে হাতছাড়া না হয় তাহলে তাই কিন্তু আজকে ভারতকে অত ডিফেন্সিভ খেললে হবে না, অ্যাটাকিং মোডে যেতে হবে। যদিও সিরিয়ার বিরুদ্ধে উজবেকিস্তান অনেক বেশি অ্যাটাক করেছে, ফলত ভারতকে নিজেদের ঘর সামলেই অ্যাটাকে যেতে হবে। ইগো stimac এক্ষেত্রে কি স্ট্র্যাটেজি নেয়, আজকেও কি একজন স্ট্রাইকার নিয়ে খেলবে নাকি মনবিন্দর বা পন্ডিত তাকে নামাবে স্ট্রাইকিং এ, সেই দিকে নজর যেমন থাকবে। কিন্তু sunil chhetree র মতন এমন একজন স্ট্রাইকারের যেমন একটা অভাব রয়েছে তাকে সঙ্গ দেওয়ার, পাশাপাশি stimac-এর কাছে অপশনও খুব বেশি যে আছে এমনটাও নয়। ফলত ইগো stimac-কে এই ম্যাচের থেকে তিন পয়েন্ট তুলতে হবে। ইগো stimac তিনি নিজেও জানিয়েছেন যে তিন পয়েন্টের লক্ষ্য নিয়ে ভারতীয়রা খেলতে নামবেন আজকে qatar এ এই উজবেকিস্তানের বিরুদ্ধে। ফলত আজকের ম্যাচে খেলতে গেলে কি কি বললাম, প্রথমত ভারতকে অ্যাটাকে যেতে হবে, কারণ australia র বিরুদ্ধে দেখা গিয়েছিল ভারত মাত্র একটি অ্যাটাক করেছিল এবং সেটাও ফার্স্ট হাফে sunil chhetree একটি হেড দিতে গিয়েছিলেন, হেডে গোল হতে পারতো কিন্তু গোল হয়নি, সেটাই একমাত্র চান্সেস ভারতের সামনে ছিল। উজবেকিস্তানের বিরুদ্ধে কিন্তু সেটা করলে হবে না, অনেক বেশি অ্যাটাক করতে হবে ভারতকে যদি তারা গোল পেতে চায়, এবং গোলটাকে ধরেও রাখতে হবে। ফলত অ্যাটাক এবং ডিফেন্স দুটি শক্তিশালী করেই উজবেকিস্তানের মতন দলের বিরুদ্ধে ভারতকে নামতে হবে।
এবং এই match থেকে তিন পয়েন্ট সংগ্রহ করতে হবে। সেটাও যদি না হয় অন্তত এক পয়েন্ট তো সংগ্রহ করতেই হবেই হবে, তাহলে কিন্তু ভারতের পরের রাউন্ডে যাওয়ার চান্সেসটা থাকবে। কারণ ইতিমধ্যে আমরা জানি সিরিয়া এক পয়েন্ট, উজবেকিস্তান এক পয়েন্ট এবং australia তো ভারতের বিরুদ্ধে জয় পেয়ে তিন পয়েন্ট নিয়ে রয়েছে তারা। ফলত ভারতকে এই match জিতলে ভারত অনেকটা অ্যাহেড হয়ে যাবে, এই গ্রুপে দু নম্বর স্থানে চলে যাবে। সিরিয়া বিরুদ্ধে সেক্ষেত্রে match টা ভারতের কাছে অনেক বেশি সহজ থাকবে, ওপেন থাকবে সেক্ষেত্রে। ফলত আজকের match এ ভারতকে কিন্তু জিততেই হবে, এই মানসিকতা নিয়েই তারা নামবেন এমনটা আশা করব। ইগর stimac তেমনটাই দাবিও জানিয়েছেন যে তারা জেতার জন্যই নামবেন, তিন পয়েন্টের লক্ষ্যেই নামবেন sunil chhetree, Gurpreet Singh সান্ধুরা। তবে গোটা দেশবাসীর সাপোর্টও তিনি চেয়েছেন, যেভাবে australia বিরুদ্ধে match এ গোটা দেশের মানুষ তাদেরকে সাপোর্ট করেছে। তো আমাদের লক্ষ্য থাকবে সেই দিকে এবং সেই খেলার দিকে নজর থাকবে।